নিয়ে একাধিক প্রস্তাব আসছে, আগেও এসছে, চলতি যেই সপ্তদশ বিধানসভা চলছে, এতবার আসার কি কারণ?
খুব গুরুত্বপূর্ণ ইস্যু, তারা আমরা সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ এই ব্যাপারটা নিয়ে কনসার্ন, সেই জন্য এটা আসে। বিধানসভা হলো আসল জায়গা যেখানে আলোচনা হতে পারে, এটা তো অ্যাপ্রোপ্রিয়েট ফোরাম যেখানে সবাই তার বক্তব্য রাখতে পারবেন। বিরোধীরা তাদের কথা বলবেন, সরকার তাদের কথা বলবেন। পশ্চিমবঙ্গের মানুষ তারাও জানতে চান যে কার কি ভূমিকা, কার কি দৃষ্টিভঙ্গি। সেই জন্য বিধানসভা একটা একমাত্র জায়গা, অ্যাপ্রোপ্রিয়েট ফোরাম যেখানে আলোচনা হতে পারে।
একটা শেষ প্রশ্ন, বিজেপি
আলোচনার সুযোগ দিলেন দ্বিতীয় প্রস্তাব, তারপরেও যেভাবে বিরোধীরা আজকে ওয়াকআউট করলো, আপনি কিভাবে দেখেন?
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং সুন্দরভাবে আলোচনা হচ্ছিল, সরকার পক্ষে যারা তারা উত্তর দিচ্ছিলেন, কারোর উত্তর পছন্দ হতে পারে, তাদের পছন্দ না হতে পারে, কিন্তু হইচই চেঁচামেচি করাটা এটা বাঞ্ছনীয় না। যখন নরহরি মাহাতো বলছিলেন তখন ওনাকে কেউ ডিস্টার্ব করেনি, উনি খুব শান্তভাবে দশ মিনিট সময় পুরোটাই বলেছিলেন। কিন্তু বিরোধী দলের পক্ষ থেকে যখন মাননীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলতে শুরু করলেন, যেভাবে ইন্টারাক্ট করা হলো, এটা না করলেই ভালো হতো। পরিষদীয় গণতন্ত্রে সবার বলার অধিকার রয়েছে, তো শুনতে তো হবে সবাইকে, শোনার মতো ধৈর্য থাকা দরকার, মানসিকতা থাকা দরকার, এটা আমাদের অত্যন্ত বড় গুণ। এবং ওরা বারবার বলতেন যে ওদের নাকি আলোচনা করার সুযোগ দেওয়া হয়নি। আজকে তো সুযোগ দিয়েছি, ওরা যে প্রসঙ্গ উত্থাপন করেছেন সেটা নিয়ে আলোচনা হয়েছে এবং আলোচনাতে সরকার পক্ষ থেকে, বিরোধী পক্ষ থেকে তারা তাদের বক্তব্য রেখেছে, এটাই তো হওয়া বাঞ্ছনীয়। এবং আজকে অনভিপ্রেত ওই যে চলে যাওয়াটা, এটাও খুব অনভিপ্রেত, এটা ঠিক কাজ করে, এটা আমার ব্যক্তিগত অভিমত।
আরেকটা বিষয় স্যার, বিধানসভায় আমরা দেখলাম যেটা আপনিও
सरकार के तरफ से शोभनदेव चट्टोपाध्याय मिनिस्टर उन्होंने अपनी बात रखा है, पूरा डिस्कशन हुआ है, इसमें भाग जाने का क्या बात है, उनको जाने का क्या दरकार था। अब उन लोग को जब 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 उन लोग डिस्कशन मांगे हैं, तो डिस्कशन दिया है, उन लोग को जाने का कोई कोई इसका माने नहीं होता, मतलब।
मंत्री मंत्री शोभन ने बताया कि अट्ठाईस रुपए किलो आलू बिक रहा है, जबकि विरोधियों का कहना है कि आलू तो चालीस रुपए किलो बिक रहा है। तो मंत्री होकर वो सदन में अट्ठाईस रुपए किलो अगर बोलेंगे तो आम आदमी अगर बाजार में जाएगा तो अट्ठाईस रुपए किलो से आलू मिलेगा।
অন্যান্য জেলা তার সঙ্গে মুর্শিদাবাদকে কার্যত আলাদা করা করা হচ্ছে। আইসিডিএস এর একটা আলোচনায় অংশ নিয়ে শঙ্কর ঘোষ বলছেন যে অন্যান্য জেলায় শিশু এটা এ রাজ্যের অন্তর্ভুক্ত, এটাকে আপনি কি বলছেন আলাদা?
আপনি বললেনও যে মুর্শিদাবাদ এ রাজ্যেরই অন্তর্ভুক্ত।
তো ভাই এটা যা বলেছি বলেছি, এটা এক্সপ্লেনেশন এখানে দেবো না। আরে সোমবার দিন এই বিষয় আসবে, ঠিক আছে, এটা তো ঠিক বাস্তবিক কথা যে মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত। এই কথাটা যেটা আমি বলেছি, আমার মনে একটা বৃহৎ প্রেক্ষাপটে আমি বলেছি, তো সেগ্রিগেট করে মুর্শিদাবাদকে বলেছেন বলে আমার মনে হয়।
স্যার, কিন্তু মুর্শিদাবাদ নিয়ে বা অন্যান্য এগুলো নিয়ে
সেটা নিয়ে আমাদের সোমবার তো আলোচনা রয়েছে, সোমবার তো আলোচনা হবে আমাদের।
মানে এই ধরনের মন্তব্য কি স্যার কোনোভাবে বাঞ্ছনীয়? মানে বারবার বাংলা ভাগ নিয়ে প্রসঙ্গ উত্থাপন।
আমার আমার মনে হয় না উনি এই ধরনের অ্যাঙ্গেল থেকে বলেছেন, আমার মনে হয় না। ধরুন একটা কথা আছে ইংলিশে, all contracts are agreements, but all agreements are not contracts. West Bengal consist of Murshidabad and other district. Segregatingly মানে সেপারেটলি আমার মুর্শিদাবাদকে আলাদা করে বলার কোনো দরকার হয় না। পশ্চিমবঙ্গ বললে পরে তার মধ্যে মুর্শিদাবাদ ইনক্লুডেড।
স্যার, গত বিধানসভাতে আমরা দেখছি মানে এই সময় জয়নগরের বিধায়কের গাড়ি এসে শিখা চট্টোপাধ্যায় বিজেপি বিধায়কের গায়ে কার্যত গাড়ি মেরে দেয় এবং পাল্টা জয়নগরের বিধায়ক।
ভাই, আমার এটা নলেজে নেই, এটা আমি বলতে পারবো না। আপনারা কে কোথা থেকে গাড়ি ঢোকাচ্ছিল, কে ছুটে যাচ্ছিল, কে হুমড়ি গিয়ে পড়ে যাচ্ছিল, আমার জানার দরকার, এটা আমি জানি না। আমার নোটিশে যদি আসে তখন আমি ব্যবস্থা করবো। আমাদের ওখানে ক্লিপিং রয়েছে, আমাদের সিসিটিভি রয়েছে, আমি দেখবো।
सर सर महंगाई जैसे अहम।